আপনারা জানেন যে আমাদের সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের নেতৃত্বে বাল্যবিবাহের বিরুদ্ধে প্রথমত পার্লামেন্টে আইন পাশ করা হয়েছে এবং বাল্যবিবাহের বিরুদ্ধে সবসময় আমাদের সরকার অত্যন্ত কাজ করে যাচ্ছে যে বাল্যবিবাহ না হয়। অবশ্যই বাল্যবিবাহ সমাজ থেকে দূর করার জন্য জনপ্রতিনিধিদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি মনে করি যে যেটি বিশেষ করে আমাদের সিলেট অঞ্চলে এটি অনেকাংশে কমে গেছে এবং যখন যেহেতু আমাদের শিক্ষার ক্ষেত্রে আমাদের সর্বক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, সমাজে আপনি যখন দেখবেন যে মানুষ সচেতন হয়, মানুষ যখন লেখাপড়া করে তখন বুঝতে পেরে যে মানুষ তার বাল্যবিবাহ থেকে ফিরে আসে। আগে আমরা যখন দেখতাম এক সময় যে আমাদের অনেক মুরব্বিয়ানরা তাদের সন্তানকে বাল্যকালে বিবাহ দিতেন, এখনো কিন্তু একটা প্রচলন এবং আইন খুব কড়াকড়ি। আমাদের প্রশাসন যেখানে যে খবর পেয়েছে যে কোথাও বাল্যবিবাহ হচ্ছে, সাথে সাথে আমাদের উপজেলা প্রশাসন চলে যাচ্ছে। এইভাবেই কিন্তু আমরা বাল্যবিবাহটা অনেকাংশে কমে গেছে। তো এর কুফল সম্বন্ধে সমাজে আমরা জনসচেতনতা সৃষ্টি করে করছি, আমরা কাজ করে যাচ্ছি, আমরা আশা করছি আমরা আমাদের এই সমাজ থেকে বাল্যবিবাহ দূর করতে পারব। যেহেতু রাষ্ট্র এবং আমাদের সংসদে আইন হয়েছে যে আঠারো বছরের নিচে কোনো বিবাহ হবে না আইনগতভাবে, সুতরাং আমি মনে করি এখন এটি অনেকাংশে কমে গেছে। সেটা অনেকাংশে দরিদ্র পীড়িত যে অঞ্চলগুলো, সেই অঞ্চলগুলো আমরা দেখি অনেকাংশে মা বাবা বিভিন্ন কারণে বিয়ে দেন। তো আমরা মনে করি আমরা যেভাবে জনসচেতন জনসচেতনতা তৈরি করেছি, আস্তে আস্তে সেই বাল্যবিবাহটা বাংলাদেশ থেকে পুরোপুরি কমে যাবে। আমরা সবসময়, আমি আমার বক্তব্য বলি যে আমাদের যারা বিশেষ করে ইউনিয়ন পরিষদের মেম্বার, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আমাদের সিটি কর্পোরেশনের ওয়ার্ডের কাউন্সিলর, পৌরসভার কাউন্সিলর, তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ মানুষের সাথে তাদের সবচেয়ে বেশি জনসম্পৃক্ততা থাকে এবং যখনই একজন মানুষ বিপদে পড়ে প্রথমেই সে কিন্তু একজন মেম্বারের কাছে, একজন কাউন্সিলরের কাছে চলে আসে। তো আমরা চাচ্ছি বা আমি আমার বক্তব্যে বলি, আমরা আমাদের উপজেলা প্রশাসনের, আমাদের উপজেলা নির্বাহী অফিসাররা বিভিন্ন সেমিনার করেন, আমরা করি, আমরা যাই, আমরা সব সময় এটার জনসচেতনতা করি। আমরা স্কুলগুলোতে আমরা কাউন্সিলিং করি, আমরা স্কুলগুলো অনুষ্ঠানে যখন যাই তখন আমরা মা বাবাদেরকে বোঝাই যে আপনার একটি মেয়ে বা একটি ছেলে যদি লেখাপড়া করে স্বাবলম্বী হওয়ার পরে সে যখন বুঝতে পারবে সমাজ সম্বন্ধে, পরিবার সম্বন্ধে, তার জাতি সম্বন্ধে, তখন যদি তাকে বিবাহ দেওয়া হয় তাহলে সেটি ভালো হবে। তো আমরা এভাবে কাজ করে যাচ্ছি। আমরা আশা করছি আমরা জনপ্রতিনিধি, প্রশাসন সকলে মিলে আমাদের এই দেশে, দেশকে আমরা একটি বাল্যবিবাহ মুক্ত দেশ হিসাবে পরিচিত।